একটা সত্য কথা বলি, নারীরা সব কথা মুখে বলে না, কিন্তু কিছু পুরুষকে দেখলেই তাদের ভেতরে কোথাও অদ্ভুত এক আলো জ্বলে ওঠে। আজ আমি তোমাকে সেই চার ধরনের পুরুষের নাম বলবো যাদের দেখলে নারীরা গোপনে উত্তেজিত হয়ে যায়, আকর্ষণে নরম হয়ে যায়, কিন্তু কখনোই প্রকাশ করে না। শুরু করার আগে একটা প্রশ্ন, তুমি কি নিজে সেই চার ধরনের কোনো একজন? কমেন্টে জানিও। শেষ পর্যন্ত শোনো, কারণ চতুর্থ যে ধরনটি বলবো এটাই সম্পর্ক পাল্টে দেয়। এক, আত্মবিশ্বাসী কিন্তু অহংকারহীন পুরুষ। নারীরা আত্মবিশ্বাসকে ভয় করে না, বরং নিরাপত্তা হিসেবে দেখে। এই পুরুষ নিজের কথায় স্থির, কিন্তু কারো ওপর প্রভাব খাটায় না। হাঁটার ভঙ্গি, কথা বলার সোজা সাপটা ভরসা নারীর ভেতরের প্রোটেকশন জোনে আগুন ধরিয়ে দেয়। তোমার মতে একজন পুরুষের সবচেয়ে আকর্ষণীয় গুণ কোনটা? কমেন্টে লিখো, দেখি কার মত আলাদা। পরের ধরনটি একটু ডেডলি, কারণ এটা নারীর আবেগকে নরম করে ফেলে। দুই, গভীরভাবে শোনে এমন পুরুষ। শুধু কথা বলে না, শোনে। নারীরা কথা বললে চোখ সরিয়ে না রেখে মনোযোগ দেয়, তাদের বলা কথা মনে রাখে। এই ক্ষমতা নারীর হৃদয়ে যেন এক অদৃশ্য দরজা খুলে দেয় এবং সেখানেই জন্ম নেয় গোপন আকর্ষণ। তুমি কি সত্যি মন দিয়ে শোনো, নাকি শুধু কথা বলতেই ব্যস্ত? সত্যি কথা বলো, কমেন্টে লিখে ফেলো। এবারের ধরনটা একটু অলিখিত ম্যাজিক, বোঝানো কঠিন কিন্তু অনুভব করা সহজ। তিন, নিজের লক্ষ্য, নিজের জীবন, নিয়মিত ব্যস্ত পুরুষ। হ্যাঁ, নারীরা এমন পুরুষকে পছন্দ করে যার নিজের কাজ আছে, স্বপ্ন আছে, উন্নতির পথে আছে, যে সারাদিন মোবাইলে পড়ে থাকে না, যে নিজের কাজে ডুবে থাকে। এই স্বাধীনতা নারীদের কাছে এক ধরনের বিশেষ আকর্ষণ তৈরি করে। মনে হয় এই মানুষটা সত্যি মূল্যবান। তোমার জীবনে কোন লক্ষ্যটা এখন সবচেয়ে জরুরি লিখে ফেলো, এটাই হবে তোমার স্টেপ ওয়ান। তবে শেষ ধরনটা সবচেয়ে শক্তিশালী। অনেক পুরুষ বুঝেই না যে এটা তাদের আছে। চার, নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে এমন পুরুষ। চাইলেই রাগ দেখায় না, চাপের সময় ভেঙে পড়ে না, বিপদের দিনও মাথা ঠান্ডা রাখে। এমন পুরুষ নারীদের কাছে পাহাড়ের মতো স্থির, ভরসার, নিরাপদ। এই মানুষটাকে দেখলেই নারীর ভেতরে এক ধরনের শান্ত উত্তেজনা তৈরি হয়, কারণ নারীরা এমন পুরুষের কাছে নিজেকে সুরক্ষিত মনে করে। তুমি কি নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারো? এক থেকে দশের মধ্যে নিজের স্কোর কমেন্টে দাও। দেখো, আকর্ষণ শুধু চেহারা দিয়ে হয় না। চারটি গুণ যদি তুমি নিজের জীবনে ধীরে ধীরে তৈরি করতে পারো, নারীরা শুধু আকৃষ্টই হবে না, তোমাকে সম্মান করবে, বিশ্বাস করবে। আর এটাই তো সম্পর্কের আসল ভিত্তি। এখন তোমার পালা, তুমি কোন ধরনের পুরুষ? কমেন্টে লিখে দাও, আমি রিপ্লাই করব। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, আর এমন রিলেশনশিপ মোটিভেশন কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।